ভাইরাল সেই খেজুর গুড়ের পিঠা বানাতে গিয়ে আমি নিজেই ভাইরাল হয়ে যাব মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন আগে হচ্ছে আমি একটা ভিডিও দেখছিলাম খেজুর গুড়ের পিঠা, তো ভাবলাম সেই পিঠাটা আজকে একটু বানিয়ে নেই, দেখি কেমন লাগে। তো এই পিঠা বানানোর জন্য লাগবে খেজুর গুড়। তো এখানে হচ্ছে আমি 2 টুকরো খেজুর গুড় নিলাম, আর হচ্ছে কিছু গরম পানি দিয়ে আমি খেজুর গুড়টা হচ্ছে গুলিয়ে নিব। তো আমার এই যে গুড় গোলানো শেষ। তো এখন এর ভেতর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, আর যে পরিমাণ চালের গুঁড়া দিব তার অর্ধেক দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা, আর লাগবে হচ্ছে সামান্য একটু বেকিং পাউডার, সামান্য একটু লবণ। তো লবণটা দেওয়ার পর আমার মেয়ে উঠে গেছে, তো আমি হচ্ছে আমার মেয়ের কাছে গেলাম, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো আমার মেয়েকে হচ্ছে যে এখানে নিয়ে আসছি, রান্নাঘরে নিয়ে এসে বসায় রাখছি, আর বাদ বাকি হচ্ছে যা করার পিঠার আমি সবকিছু করে নিব। তো এরপর হচ্ছে আমি নারকেল কুচি দিয়ে দিলাম, এতে হচ্ছে পিঠার স্বাদটা হচ্ছে দ্বিগুণ হবে। যদিও আমি এই পিঠা আগে খাইনি, ওনার ভিডিও দেখে আমি বলতেছি। ও এখন হচ্ছে সবকিছু হচ্ছে আমি গুলিয়ে নিব। তো আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, যতটুকু পানি দিয়ে আমি গুড় গুলিয়ে নিয়েছিলাম ওইটুকু পানি দিয়ে আমার হয়ে গেছে। আর আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। তো আমি এটা মিক্সড করতেছিলাম, এদিকে আমার মেয়ের হচ্ছে পটির চাপ দিয়ে দিছে। তো বাচ্চা থাকলে এগুলো হচ্ছে করতে হয়, একা একা যেহেতু বাচ্চা সামলায় সব দিকটা খেয়াল করতে হয়। তো আমি এটা মাখিয়ে হচ্ছে রেখে দিব 2-3 ঘন্টা। তো ফিরে আসলাম 3 ঘন্টা পর। এখন হচ্ছে পিঠাটা আমি ভেজে নেব। তো হচ্ছে এখানে একটা পাতিলে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, আর 1 চামচ হচ্ছে পিঠার মিশ্রণটা দিয়ে দেব। তারপর একদম লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলো ভেজে নেব। এই পিঠাটা ভাজতে ভাজতে আপনি দুনিয়ার কাজ করে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি পিঠা ভাজতে ভাজতে হচ্ছে রুম ঝাড়ু দিছি, রুম মুছছি, আরও অনেক কাজ করছি। তো আমি হচ্ছে যে একটা পিঠা বানিয়ে নিছি, এখন ওই পিঠাটা আমরা দুই মা মেয়ে টেস্ট করব। আরেকটা পিঠা হচ্ছে আমি বসিয়ে দিচ্ছি চুলায়। তো আমার মেয়ে হচ্ছে যে পিঠা খাচ্ছে, আর খুব পছন্দ হয়েছে পিঠাটা, আমারও ভালো লাগছে, ভালোই ছিল টেস্টটা। ঠান্ডা হওয়ার পর আরও বেশি মজা লাগছে গরমের চাইতে। অনেকেই হচ্ছে গরমেই পছন্দ করবে। তো আমার মনে হচ্ছিল পিঠাটা দুধে ভেজাইলে আরও বেশি মজা লাগবে, তো সেজন্য আমি হচ্ছে এখানে কয়েকটা পিঠা আমি দুধে ভিজাইছি। তো দেখেই মনে হচ্ছে দুধে ভিজানো পিঠাটা অনেক টেস্ট হয়েছে। আমি এখনও খাইনি, তার আগেই ভয়েস দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পিঠাটা খুবই নরম হয়েছে। আসলে আমরা যারা হচ্ছে দুধ চিতই পিঠা বানায় খাইতে পারি না, এভাবে হচ্ছে বানিয়ে খাওয়াই যায়। পিঠাটা খুবই নরম, একদম মানে হচ্ছে গলে গেছে। আর দুধ চিতই পিঠাটা এতটা হচ্ছে নরম হয় না, একটু শক্ত থাকে। হচ্ছে কিছুটা মনে হচ্ছে যে তেলের পিঠা দুধে ভিজাইলে যেমন লাগে তেমন টেস্টটা।